শাওয়াল মাসের 6টি রোজা আপনাকে ভাঙা রোজা রাখার অবশ্যই আগে রাখতে হবে। কারণ হলো, অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে শাওয়াল মাসের 6 রোজা তো শাওয়াল মাসেই রাখতে হয়, তাহলে ভাঙা রোজা গুলি আমরা আগে পরে রাখবো, আগে শাওয়াল মাসের 6 রোজা রাখি। তো শাওয়াল মাসের 6 রোজা তো তার জন্য যে ব্যক্তি রমজান মাসের 30টা রোজা রাখছে, এখন আপনার তো সেখানে 30 পুরে নাই, আপনি আগে এগুলো করে হবে, এগুলো ফরজ। শাওয়াল মাসের 6 রোজা হলো মুস্তাহাব। তো এখন ওই যে বললাম না প্রথমে যে লুঙ্গি পরে যেমন পাগড়ি মাথায় দিয়ে এটা সুন্নত বা মুস্তাহাব পালন নয়, বরং ফরজ লালন করা, অনুরূপভাবে শরীয়ত যেটাকে যেভাবে পালন করার জন্য বলা হয়েছে সেটা সেভাবে পালন করা, ওইটাও ফরজ। এখন কিভাবে আমরা রাখবো? অনেকে বলে ঈদের পরের দিনে রোজাটা রাখতে হবে, প্রথম রোজা। না, ধারাবাহিক বলে আমি একটা শব্দ ধারাবাহিক ব্যবহার করছি, এটা ধারাবাহিক বলতে রমজানের পরে শাওয়ালে মানে মাসের ধারাবাহিকতা রাখা। এর অর্থ এই নয় আপনি ঈদের দিনের পর থেকেই রোজা রাখা শুরু করবেন, বিষয়টা এমন না। জানি প্রত্যেক মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি রোজা রাখতেন? কয়টি রোজা রাখতেন প্রত্যেক মাসে? আইয়ামে বীজের রোজাগুলি কবে রাখে? প্রত্যেক মাসে রাখে না, 3টি রোজা। তো 3টি রোজা যেহেতু প্রত্যেক মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন, আমরা ওই 3টি রোজা রাখলাম, এখানে আমরা অতিরিক্ত একটা সওয়াব পেলাম। এরপরে আরো 3টি রোজা আমাদের বাকি থাকলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে 2টি রোজা রাখতেন, সোমবার এবং হলো বৃহস্পতিবার। তো এই দুটি দিন আমরা 2টি রোজা রাখবো। এরপরে আইয়াম বীজের 3টি রোজা, পরের সপ্তাহে নেক্সট উইক আমরা আরেকটা রোজা বৃহস্পতিবার অথবা সোমবারে রেখে দিব। সোমবারে রাখলে বেশি সওয়াব কেন? এটা তো জানি আল্লাহ রাসূলের জন্ম সোমবারে, না এটাও জানি না, একই দিন মৃত্যু, সোমবারে জন্ম সোমবারে ইন্তেকাল। তো এই জন্য সোমবারে আমরা রোজা রাখলে অতিরিক্ত। তাহলে 6টা রোজার আমি একটা শিডিউল আপনাদেরকে বলে দিলাম। আইয়াম বীজের 3টি রোজা, তাহলে আমরা ডাবল অফার পাচ্ছি। এরপরে হলো আমরা এই সোমবার এবং বৃহস্পতিবার এক সপ্তাহে, যে কোনো একটা সপ্তাহে শাওয়াল মাসের ভেতরে আমরা 2 রোজা রাখবো। এরপরে যে কোনো এক সোমবারে এই মাসের মধ্যেই আমরা একটা রোজা রাখলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আমাদের আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।